অন্তরের ভাই সকল লাইভ আড্ডায় চলে আসলাম। আসসালামু আলাইকুম। সকাল সকাল নদীর কূলে লাইভ আড্ডায় আমি চলে আসলাম। আইসা দেখি আমার নদী খাল বিল যাচ্ছে, অনেক বৃষ্টি, বৃষ্টি দিয়া নদী কা নদী খাল বিল ভরে গেছে। তে দেখতে অবশ্যই আমার নদী ভালো লাগলে ভালো লাগে, তে অবশ্যই আমার কাছে ভালো লাগে, আপনার কাছেও অবশ্যই ভালো লাগবো। যে যেখানে আছেন শাহজাহান বিনোদন চ্যানেলে চলে আসেন, লাইভ আড্ডা চলে আসেন। ইউটিউব চ্যানেল যারা যারা চালাইতেছেন অবশ্যই শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে চলে আসেন। চলে আসার জন্য একটা লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, আর বেশি বেশি করে দশজনের সাথে অ্যাড করে দেন, যাতে অন্যজনেও আমার লাইভগুলা দেখতে পারে, অন্যজনেরও দেখার সুযোগ করে দিয়েন। যে যেখানে আছেন অবশ্যই লাইভ আড্ডা চলে আসেন, দেখেন আমার নদী পানিটা কেমন ভরছে, আপনারাই দেখেন। সকাল সকালই বৃষ্টি, অনেক বৃষ্টিটাও দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। অবশ্যই আপনারা চলে আসেন লাইভ আড্ডায়। এই যে দেখেন নদী ভরে গেছে পানি, আর কি পরিমাণে বৃষ্টি হইতেছে আপনারাই দেখেন। অনেক যাবৎ আমি গ্রাম অঞ্চলে ভিডিও বানাই, কমিটি ভিডিও, অনেক ভালো ভিডিও। দেখেন কি পরিমাণ বসছে। এই যে আমার পাশে যা একটা সিনারি, অনেক ভালো সিনারিটা দেখেন। সিনারিটা দেখে কিছু ভালো লাগলে অবশ্যই লাইভ অপশনে লাইভ করে দেন, শেয়ার করে দেন।
আমার অলরেডি আসতে জন আইসি, অনেক অনেক ধন্যবাদ আসতে জন ভাইকে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। আমার গ্রাম অঞ্চল দেখেন, আমি গ্রাম অঞ্চলেই প্রায় বর্ডারের কাছাকাছি, বেশি দূরে না। আমার বাড়ি থেকে বর্ডারের কাছে গেলে অবশ্যই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। আমার এক ভাই কমেন্ট করে লাইক দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই মেসেজ করেন। দেখেন আমার নদী কালা কি পরিমাণে ভরে গেছে, মেসেজ করে জানান কোথায় থেকে দেখছেন। অবশ্যই আপনি আমার লাইভ আড্ডা চলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে যেখানে আছেন অবশ্যই দেখেন নদী কালা কি পরিমাণে ভরে গেছে। অবশ্যই আপনারা কি অল্প সময় দিব, সময় বেশি কান সময় দিতে পারি না আমি। যে যেখানে আছেন অবশ্যই চলে আসেন আমার লাইভ আড্ডায়। এক ভাই আমার কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। কোথায় থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই শুভ সকাল, লাইভ আড্ডা চলে আসেন। অলরেডি এক ভাই আমারে লাইক দিয়েছে, ভাই কোথায় থেকে লাইভটা দিয়েছেন অবশ্যই মেসেজ করেন জানানেন। আর অবশ্যই আমারে একটা ফলো করে দেন, সাবস্ক্রাইব করে দেন। অনেক দলের সাথে ভিডিও বানাইতেছি, ভিডিও ভাইরাল আছে ইউটিউব চ্যানেলে আইডিতে, কিন্তু আমার নিজস্ব আইডি নিজস্ব ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন ভিডিও ভাইরাল করতে পারলাম না। আর এমবি শাহজাহান শেখ একটা আইডি আছে, ভিডিও ভাইরাল করতে পারলাম না। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন।
আমরা বাংলাদেশে অনেক বৃষ্টি, প্রবাসের বাইরে যেখানে আছেন অবশ্যই একটা করে কমেন্ট করেন, লাইক দিয়ে দেন। যে যেখানে আছেন যে যেখানে আছেন একটা লাইক করে দেন, শেয়ার করে দেন। অলরেডি নয় জন আমার আছে। একটা কোথায় থেকে দেখছেন ভাই সকল লাইভটা মেসেজ করেন। শুভ সকালে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাই সকল কোথায় থেকে দেখছেন একটা লাইক করেন। ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করেন। যে যেখানে আছেন অবশ্যই আমার শাহজাহান বিনোদনে অবশ্যই একটা লাইক করে দেন। আর কোথায় থেকে দেখছেন অবশ্যই মেসেজ করেন। আমি আগে বলছি, এই যে দেখেন, আগে আমি পিসের ক্যামেরা দিয়া আমার নদী নালা দেখাইছি, অনেক পানি দেয়া ভরে গেছে বৃষ্টির পানি। এই যে দেখেন বৃষ্টি কি পরিমাণ বৃষ্টি বইয়া ভরে গেছে, আপনারা নিজেই দেখেন, আমি মিছা কথা কইতাছি না। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতাছে। দেখে আপনারা দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন। যে যেখানে আছেন অবশ্যই লাইক করেন, শেয়ার করেন।
কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন। সে লাইভে চলে যাব আমি। শুভ সকালে, বেশি কান লাইভে থাকবো না, আর চার পাঁচ মিনিট লাইভে থাকবো। যে যেখানে আছেন অবশ্যই ইউটিউব চ্যানেল যারা যারা চালাইতেছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন। ইউটিউব চ্যানেলে আপনারা ভি সালাম আলি দিবেন, আসসালামু আলাইকুম। আমি নিজেও সালাম আলি দিলাম, আপনারাও দিবেন, যাতে ইউটিউব চ্যানেল আরও বড় করতে পারে, আমা আমরাকে আপনাকে দেখার আরও সুযোগ করে দিতে পারে, আর ভিডিওগুলোও দেখতে সুযোগ করে দিতে পারে। ইউটিউব চ্যানেল থেকে আমি বলছি, ইউটিউব চ্যানেলে আমি অনুরোধ করে বলছি, আমার ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন অবশ্যই ইউটিউব চ্যানেলটা আমার দেখে নেবেন। অবশ্যই আপনারা আমার এগিয়ে দেবেন। আমার ভিডিওগুলা বিশ কে, দশ কে, পনেরো কে, তিরিশ কে, একত্রিশ কে, তেতাল্লিশ কে দূর গিয়া অবশ্যই ভিডিওগুলো আটকে পড়ে, ভিডিও টানে না। অবশ্যই আপনারা দেখে নেবেন, কমা দৃষ্টিতে দেখে নেবেন। আপনারা হচ্ছে এই একটা অনুরোধ ইউটিউব চ্যানেল কোম্পানি আর ইউটিউব চ্যানেল যারা যারা চালাইতেছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। শাহজাহান বিনোদন ভিডিও কেমন লাগে? আমার শাকিল ভাই চলে আসে। শাকিল ভাই কোথায় থেকে দেখছেন? সকালবেলা খাওয়া দাওয়া করছেন, নাস্তা মুস্তা করছেন? শাকিল ভাই খাওয়া দাওয়া করছেন? শাকিল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কোথায় থেকে দেখছেন একটা লাইক করে দিয়েন। তা শুভ সকাল।
আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার আগে বলে যায়, শাহজাহান বিনোদন একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ভিডিও দেখবেন। আর এমবি শাহজাহান শেখ, অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। ভিডিও দেখে অবশ্যই ভালো লাগলে লাইক করেন। শাকিল ভাই আবার চলে আসে। শাকিল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি খাওয়া দাওয়া করছেন ভাই? শাকিল ভাই আপনাকে লাইভে পাই অবশ্যই আপনাকে কমেন্ট করে দেব, সাবস্ক্রাইব করে দেব। শাকিল ভাই আরও দশজনের সাথে বলে দিবান শাহজাহান বিনোদন চ্যানেলে গিয়া ভিডিও দেখবে। শাকিল ভাইয়ের ভিডিও অনেক ভালো দেখছি। তো শাকিল ভাই তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। আমার আরেক ভাই লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই মেসেজ করেন। শুভ সকাল, লাইভে চলে আসার জন্য ভাই একটাও করে কমেন্ট করে দিয়েন, লাইক করে দিয়েন। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমার লাইভে চলে আসেন।
যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভ থেকে বাইরে যেতেছি। আসসালামু আলাইকুম।